কিন্তু সে নাকশের দিকে একবারও না তাকিয়ে সোজা বেরিয়ে গেল। নাকশ অপেক্ষায় ছিল আনিকার একটুখানি স্নেহের দৃষ্টির জন্য, কিন্তু সে চুপচাপ বাড়ি ছেড়ে চলে গেল।
ব্রেকিং নিউজ, গুজরাটের সবচেয়ে বড় কনস্ট্রাকশন ফার্ম ভানুশালী গ্রুপের ভবিষ্যৎ কি এখন সংকটে? এত বড় ক্ষতির পর ভানুশালী গ্রুপ কি আবার উঠে দাঁড়াতে পারবে? এখন কি সামলাবে ভানুশালী গ্রুপ? শিল্প জগতের এই গোপন তথ্য জানতে চোখ রাখুন শুধু টেক ওয়ান নিউজে।
গাধা একটা, একটা কাজও ঠিক করে পারো না, এখন কি তোমাকে সোজা হাঁটাও শেখাতে হবে? কেন আমার মুখের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছো? চোখের সামনে থেকে সরে যাও। জানি না তোমার কাকা কি ভেবে আনিকার হাত তোমার হাতে তুলে দিল। যখন থেকে তুমি আমাদের জামাই হয়েছ, আমাদের কপালটাই খারাপ হয়ে গেছে। এত বড় বোঝা হয়ে বসে আছো।
এই হল জাভেরি পরিবার। জাভেরি পরিবার হল সুরাটের অন্যতম বড় ব্যবসায়ী পরিবার। এই বিশাল ও রাজকীয় বাড়িতে বসবাস করে জাভেরি পরিবারের বড় সংসার। অন্যান্য যুগ্ম পরিবারের মতো এখানে একে অপরের প্রতি ভালোবাসা অনেক সময়ই দেখনদারির জন্য। এখানে সকাল শুরু হয় এমন হইচইয়ের মধ্যেই। ভুল কেউ করুক বা না করুক, তার দোষ সবসময় গিয়ে পড়ে এই পরিবারের জামাই অর্থাৎ নাকশের উপর। তবু নাকশ কখনো এটা মন থেকে নেয় না। প্রতিদিন সকালে অন্য কারোর দোষ নিজের মাথায় নিয়ে সে হেসে হেসে কাজে বেরিয়ে পড়ে। সে তাকালো চিত্রার দিকে এবং তার চোখ পড়ল পাশে দাঁড়িয়ে থাকা এক চাকরের ওপর। সে তাকাচ্ছিল নাকশের দিকে করুণা ভরা চোখে, কিন্তু নাকশের মুখেও একটুও ভাঁজ পড়েনি।
ব্রেকিং নিউজ, গুজরাটের সবচেয়ে বড় কনস্ট্রাকশন ফার্মের ভবিষ্যৎ কি এখন সংকটে? ভানুশালী এত বড় ক্ষতির পর যদি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ পুনরুদ্ধার করতে পারে, তাহলে এখন কে সামলাবে Bhanushali group? Bhanushali group Bhanushali group এই ইন্ডাস্ট্রিগুলোর রাশ ধরে রেখেছে। ভানুশালী গ্রুপ শুধু সুরাটের নয়, গোটা গুজরাটে এদেরই সবচেয়ে বড় বিজনেস এম্পায়ার। আমরা তো ওদের সঙ্গে নতুন প্রজেক্ট শুরু করছি।
আন্টি, আপনি এত চিন্তা করছেন কেন? এটা হয়তো আমাদের জন্য একটা শুভ সংকেত হতে পারে। আমার মনে হয় আমাদের ওদের নতুন সিইওর সঙ্গে একটা ডিল করার চেষ্টা করা উচিত। নাকশের মুখে এক হালকা হাসি ফুটে উঠল, যা ওর চোখের উজ্জ্বলতা আরও বাড়িয়ে দিচ্ছিল। তারপর নাকশের চোখ পড়ল আনিকার বাবা রসিক জাভেরির দেয়ালে টাঙানো ছবিটার দিকে।
গুরুজি, আপনি কি দেখছেন?
আমাদের দেওয়া প্রতিশ্রুতি কি পরিণতি এনেছে? এই বাড়িতে আমাকে কত কিছু সহ্য করতে হচ্ছে। এই পৃথিবী ছাড়ার আগে আপনি আনিকার হাত আমার হাতে তুলে দিয়েছিলেন। তখন থেকেই আমাকে এই বাড়িতে কত কিছু সহ্য করতে হচ্ছে।
এখনই ডাউনলোড করুন pocket fm অ্যাপ।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।